আসসালামু আলাইকুম। S S C ছাব্বিশ ব্যাচ বা যারা বর্তমানে দশম শ্রেণীতে আসো, তোমাদের যে MCQ হেক্সের ক্লাসগুলো আমি রেগুলার নিয়ে যাচ্ছি, তো এর মধ্যেই দুইটা অধ্যায়ের ক্লাস আপলোড দেওয়া হয়ে গেছে। তো আজকে আমরা আলোচনা করব ত্রিকোণমিতি অধ্যায়টা নিয়ে। ত্রিকোণমিতি অধ্যায়ের মধ্যে মোটামুটি প্রচুর সূত্র আছে, তো যার কারণে আমরা ত্রিকোণমিতি অধ্যায় করতে একটু ভয় পাই, বাট MCQ করার ক্ষেত্রে এত সূত্র লাগে না। আমি এই যে সাইটে কিছু সূত্র লিখে রাখছি, এই বেসিকগুলো জানলেই মোটামুটি তুমি MCQ গুলো ইজিলি করে ফেলতে পারবে। তো প্রথমে আমরা বেসিক গুলো দেখে নিই। তো ত্রিকোণমিতি অধ্যায়ের মধ্যে তোমার এই যে এই কয়টা সূত্র আর হচ্ছে কোণের মান, মানের কোণের মান মনে করো সাইন সিক্সটি ডিগ্রির মান, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান, সাইন নব্বই ডিগ্রির মান, এরকম মানগুলো লাগে। আর প্রথমে আমরা এই জিনিসটা বুঝি নিই। ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি কথার মানে কি? তিন, তিন কোণের পরিমাপ। ত্রিকোণমিতি তিন কোণের পরিমাপ। তাহলে দেখো এই যে একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, এখানে তিনটা কোণ, এই যে একটা কোণ, একটা কোণ আর একটা কোণ, মোট তিনটা কোণ। এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। তো এই যে এটা হচ্ছে তোমার সমকোণ, এই কোণটা হচ্ছে সমকোণ। সমকোণের বিপরীত যেটা ওইটা হচ্ছে কি তোমার অতিভুজ। আচ্ছা, আর থিটা যেটা, থিটার বিপরীত হচ্ছে লম্ব, আর বাকিটা কি ভূমি। বুঝতে পারছো? আচ্ছা, তারপর আমরা চলে আসি, এই যে দেখো তিনটা কথা লিখে রেখেছি, সাগরে লবণ অনেক, কবরে ভয় অনেক, টেরা লম্বা ভূত। এই তিনটা কথা দিয়ে এই ছয়টা সূত্র মনে রাখা যায়। আর আগে যদি কেউ পারো তাহলে তো ভালো, আর নয়তো এই যে এই তিনটা কথা দিয়েই এই ছয়টা সূত্র মনে রাখা যায়। দেখো সাগরে লবণ অনেক, সাইন থিটা, সাগরে লবণ লম্ব, সাগরে লবণ অনেক, অনেক তো হচ্ছে অতিভুজ, সংক্ষেপে লিখছি অতি, ঠিক আছে। সাগরে লবণ অনেক, সাইন, সাগরে সাইন, লম্ব, লবণ অনেক, অতি, ঠিক আছে। তারপরে কবরে ভয় অনেক, তাহলে হচ্ছে কবরে হচ্ছে কস, ভয় মানে কি ভূমি, বাই অনেক মানে কি অতিভুজ, এই যে অতিভুজের সংক্ষেপে কি লিখছি অতি। তারপর টেরা লম্বা ভূত, টেরা মানে হচ্ছে টেন সমান সমান লম্ব, লম্বা মানে লম্ব, ভূত, ভূত মানে কি ভূমি, বুঝতে পারছো? তাহলে টেন থিটা সমান কি লম্ব বাই ভূমি। এখন সাইনের বিপরীত কি কোসেক, তাহলে সাইনের যে সূত্রটা ছিল এখানে এটা জাস্ট উল্টে যাবে, উপরে ছিল লম্ব, কোসেকের সমান লম্বটা নিচে, এখানে অতিভুজ ছিল নিচে, ওইখানে অতিভুজ উপরে চলে যাবে। তারপরে কজের বিপরীত কি সেক, কজের সময় ছিল ভূমি উপরে, সেকের সময় ভূমি নিচে, অতিভুজ ছিল নিচে, অতিভুজটা চলে যাবে, সরি সরি অতিভুজটা চলে যাবে তোমার উপরে, অতি। তারপর tan tan theta, tan theta হচ্ছে তেরা লম্ব বাই ভূমি, উপরে লম্ব নিচে ভূমি, তাহলে কটের সময় কি হবে জাস্ট উল্টে যাবে, লম্বটা নিচে চলে আসছে, ভূমিটা উপরে চলে গেছে। ছয়টা সূত্র, ঠিক আছে, একদম মাথার মধ্যে গেঁথে গেছে। কি দিয়ে মনে রাখছি? সাগরে লবণ অনেক, কবরে ভয় অনেক, তেরা লম্বা ভূত। আচ্ছা, তারপর আর যে জিনিসগুলো লাগে সেটা হচ্ছে কোণের মান, যেমন সাইন সিক্সটি ডিগ্রির মান হাফ, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, তারপর সাইন নব্বই ডিগ্রির মান কত ওয়ান, সাইন জিরো ডিগ্রির মান কত জিরো, কস জিরো ডিগ্রির মান কত ওয়ান, কস নব্বই ডিগ্রির মান কত, মানে এই মানগুলা দরকার। এখন এই মানগুলা ক্যালকুলেটর দ্বারা বার করা যায়, ঠিক আছে? বের করে তারপরে আমরা সলভ করতে পারবো। এখন আমরা অঙ্কের মধ্যে চলে যাই, তোমরা এই বেসিকগুলো খাতার মধ্যে লিখে ফেলো। তারপর আমরা অঙ্কের মধ্যে চলে যাই। প্রথম যে এমসিকিউটা দিছে সেটা হচ্ছে টেন ফাইভ এ সমান ওয়ান হলে এ এর মান নির্ণয় করো। খুবই সুন্দর একটা অঙ্ক দেখো, টেন ফাইভ এ সমান ওয়ান হলে এ এর মান নির্ণয় করো। তাহলে আমাদের যেটা দেওয়া আছে এটা থেকে লিখে দিই, টেন ফাইভ এ সমান ওয়ান, এটা দেওয়া আছে, ঠিক আছে? ফাইভ এ সমান ওয়ান হলে ফাইভ এ সমান ওয়ান হলে বলছে এই এ এর মানটা কি করতে, নির্ণয় করতে। এখন আমাদের যে এটা ওয়ানটা দেওয়া আছে, এই ওয়ান দেখতে হবে আমাদের টেন কত ডিগ্রির মান ওয়ান, বুঝতে পারছো? কারণ এই পাশে টেন আছে, তাহলে দেখতে হবে টেন কত ডিগ্রির মান কত ওয়ান। এই যে দেখো টেন আমি লিখে রেখেছি, টেন কত ডিগ্রির মান, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান। তাহলে আমরা লিখে ফেলি টেন ফাইভ এ সমান সমান ওয়ান হচ্ছে টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান। এখন এই পাশের থেকে টেন আর এই পাশের থেকে টেন কাটা চলে গেল। এখন এই এই যে এই এর সাথে যে ফাইভ আছে, এই ফাইভটা কি আকারে আছে, গুণ আকারে আছে। আর ফাইভটা এই পাশে গুণ আকারে আসে, এই পাশে চলে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে এটা রয়ে গেল এই পাশে, আর ফাইভটা পঁয়তাল্লিশের নিচে ভাগ আকারে চলে আসলো। তাহলে এটাকে যদি ফাইভ দ্বারা ভাগ করি তাহলে কত হয়, নাইন। এখন দেখো তোমার উত্তরের মধ্যে নাইন আছে কিনা, দেখতে পারছো কত সোজা। তাহলে আমাদের এখানে কোন জিনিসটা দরকার, যে এ টেন কত ডিগ্রির মান, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান, ঠিক আছে? তাহলে এগুলো মুখস্থ থাকলে পারো, বা তুমি ক্যালকুলেটর দ্বারাও বার করতে পারবা। তারপরে এমসিকিউর মধ্যে চলে আসি, দেখো টেন এ সমান সমান ফোর বাই থ্রি হলে সাইন এ সমান কত, বুঝতে পারছো? সাইন এ সমান কত? তাহলে এখন টেন এ দেওয়া আছে, আমাকে কি বলছে সাইন এ বার করতে। এখন একটা জিনিস দেখো, আমরা টেন এর একটা সূত্র পড়ে আসছিলাম যে টেন থিটা সমান সমান লম্ব বাই ভূমি। তাহলে টেন এ কে যদি আমরা থিটা ধরি, টেন থিটা লম্ব বাই ভূমি, তাহলে এখানে লম্বটা কত, লম্বটা হচ্ছে চার লম্ব, আর ভূমিটা কত, ভূমিটা হচ্ছে তিন, বুঝতে পারছো? এই যে দেখো, এই যে দেখো টেন এ টেন থিটা লম্ব বাই ভূমি, তাহলে এখানে লম্ব উপরে, লম্বটা হচ্ছে চার আর ভূমিটা হচ্ছে তিন। এখন আমাদের বলছে সাইন এ বের করতে, সো সাইন এ মানে হচ্ছে sine theta. So sine theta সমান সমান কি বলতো, সাইন থিটা সমান সমান হলো সাগরে লবণ, উপরে লম্ব আর নিচে হইলো গিয়ে কি লবণ অনেক, অনেক মানে হচ্ছে অতিভুজ, অতিভুজ। তাহলে আমাদের লম্বটা কিন্তু আছে, লম্বটা কত, লম্বটা হচ্ছে চার, ওই যে উপরে চার লিখলাম, আর নিচে অতিভুজ, অতিভুজটা কিন্তু আমাদের নেই, তাহলে আমাদের অতিভুজটা কি করতে হবে, বের করে নিতে হবে। আচ্ছা এখানে একটা সূত্র লিখে দিই তোমাদের, এই যে এই সূত্রটা হয়তো তোমরা জানো, পিথাগোরাসের সূত্র। হ্যাঁ, পিথাগোরাসের সূত্রটা হচ্ছে তোমার অতি অতিভুজ স্কয়ার স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। হ্যাঁ, অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। আচ্ছা, তাহলে এখন আমাদের কি বের করতে হবে? অতিভুজটা রয়ে গেছে, তাহলে আমরা অতিভুজটা বের করি, কিভাবে বের করব? ঠিক আছে, এখন আমরা লিখি, এই যে লম্বর মান কত দেওয়া আছে? লম্ব তোমার দেওয়া আছে চার, এই যে ফোর এর উপর স্কয়ার প্লাস ভূমি হচ্ছে কত? ভূমি হচ্ছে তোমার থ্রি, থ্রির উপরে স্কয়ার, আর এই পাশে হচ্ছে অতিভুজ, আমরা সংক্ষেপে লিখি অতি স্কয়ার। হ্যাঁ, এখন এই যে এই পাশে যে স্কয়ারটা আছে আমরা একটু ক্যালকুলেট করি, ফোর এর উপর স্কয়ার করলে কত হয় তোমার? ষোলো, ষোলো আর হচ্ছে থ্রির উপর স্কয়ার করলে নাইন, ষোলো প্লাস নাইন, আর এই হচ্ছে অতি। আর এই যে তোমার দেখো এই পাশে যে স্কয়ারটা আছে, এই স্কয়ারটা যদি এই পাশে চলে আসে তাহলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে রুট ষোলো প্লাস নাইন যোগ করলে, ক্যালকুলেট করলে তুমি এটাতে ক্যালকুলেটরতে ক্যালকুলেট করলে তোমার আসবে ফাইভ। বুঝতে পারছো? ষোলো আর নয় যোগ করলে পঁচিশ, পঁচিশে রুট করলে ফাইভ হয়। তাহলে আমাদের অতি অতিভুজটা কত? ফাইভ। তাহলে আমরা লিখে দিই ফাইভ, ফোর বাই ফাইভ। দেখো তো উত্তরে আছে কিনা, এই যে গহ নাম্বার উত্তরে ফোর বাই ফাইভ, দেখতে পারছো? তাহলে কোন সূত্রগুলো অ্যাপ্লাই হলো? এই যে ছয়টা সূত্রের একটা সূত্র দ্বারা আমরা প্রথম আইডেন্টিফাই করছি যে টেন থিটা এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তারপর পিথাগোরাসের সূত্রটা ব্যবহার করে অতিভুজ স্কয়ার লম্ব স্কয়ার সমান সমান যোগ ভূমি স্কয়ার, এই সূত্রটা থেকে আমরা অতিভুজ বের করে ফেলছি। তারপর দেখো তিন নাম্বার অঙ্কটা কি চাইছে। তিন নাম্বার অঙ্ক চাইছে যে সাইন থিটা সমান সমান কস থিটা হলে থিটার মান কত। খুবই সুন্দর একটা অঙ্ক। সাইন থিটা সমান কস থিটা মানে সাইন থিটার মান আর কস থিটার মান কখন সমান হবে, এবং যখন সমান হবে তখন থিটাটা কত ডিগ্রি। তাহলে এটা তোমরা কিভাবে বের করবা জানো? জিরো ডিগ্রি বসাও, এই থিটার জায়গায় একবার জিরো ডিগ্রি বসাও, এই কসের মধ্যে একবার জিরো ডিগ্রি বসাও, দেখো মান কোন সময় সমান আসে, যখন মানটা সমান আসবে ওইটাই হবে উত্তর। তাহলে আমরা একবার জিরো ডিগ্রি বসাই, তাহলে sine zero degree, sine zero degree, sine zero degree সমান কত? সাইন জিরো ডিগ্রি সমান জিরো। আচ্ছা, কসের মধ্যে জিরো বসাই, তোমরা ক্যালকুলেটর দিয়ে করবে। হ্যাঁ, cos zero degree, cos zero degree সমান কত জানো কি না? ওয়ান। তাহলে কি এটা মিলছে? তার মানে এ নাম্বারটা হবে না, এটা বাদ। তারপর এবার আমরা দিই খ নাম্বার, খ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। তোমরা যদি মুখস্থ না থাকে সমস্যা নেই, ক্যালকুলেটর দিয়ে করে ফেলবা। তারপর এবার কস পঁয়তাল্লিশ ডিগ্রি দিয়ে দেখি কত আসে, কস পঁয়তাল্লিশ ডিগ্রির মানও ওয়ান বাই রুট টু। তাহলে উত্তর কোনটা হবে? এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি। বুঝতে পারছো? কারণ সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মানও one by root two, cos পঁয়তাল্লিশ ডিগ্রির মানও ওয়ান বাই রুট টু। তার মানে থিটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে সাইন থিটা আর কস থিটা কি হয়? সমান হয়। বুঝতে পারছো? তারপর হচ্ছে চার নাম্বার অঙ্কটা আমরা দেখি।
চার নম্বর অঙ্কটা একটু আমরা দেখি যে তোমার এই যে দেখো একটা অঙ্ক দেওয়া আছে, root over one by sec square minus one সমান সমান কত, ঠিক আছে? এটা একটু, এটার জন্য আর একটা সূত্র তোমাকে আলাদা করে মনে রাখতে হবে। দেখো কোন সূত্রটা, সেটা হচ্ছে তোমার sec square theta plus sec square theta minus tan square theta সমান সমান ওয়ান। এই সূত্রটা আমরা পড়ছিলাম, ঠিক আছে? Sec square theta minus tan square theta সমান ওয়ান, এই সূত্রটা তোমরা বইয়ের মধ্যে অবশ্যই পড়েছো। তো এখন দেখো আমাদের এখানে কি দেওয়া আছে, sec square minus one, এটা তো দেওয়া আছে sec square minus one। এটা দেখো আমরা এখান থেকে তৈরি করব S E C sec square theta, এই যে ওয়ানটা এই পাশে যোগ আকারে আছে, যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে মাইনাস ওয়ান। আচ্ছা, আর এই বাকি যে টেন স্কোয়ার এটা এখানে কি বিয়োগ আকারে আছে না, বিয়োগ ওই পাশে চলে গেলে কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে টেন স্কোয়ার থিটা, বুঝতে পারছো? এখন দেখো sec square theta minus one, sec square theta minus one এটা সমান সমান কি টেন স্কোয়ার থিটা, তাহলে আমরা এটার জায়গায় টেন স্কোয়ার থিটাটা লিখি। এই যে দেখো অঙ্কটা, এই যে one by sec square theta minus one, এটাই তো, তাহলে এটার জায়গায় আচ্ছা one by tan square theta, tan square theta, এটার জায়গায় কি আমরা টেন স্কোয়ার থিটা লিখতে পারি না? এই যে sec square theta minus one, এটার জায়গায় জাস্ট আমরা টেন স্কোয়ার থিটাটা লিখে দিয়েছি। এইবার দেখো ভাইয়া রুট আর স্কোয়ারে কি কাটা, তাহলে আমাদের থাকতেছে কি ওয়ান বাই টেন থিটা, আর ওয়ান বাই টেন theta সমান কি বলতো, ওয়ান বাই টেন থিটা সমান কি কট থিটা। বলতো এটা কোন জায়গায় পড়াইছি? এই যে এখানে পড়াইছি যে টেন থিটার বিপরীত কি কট থিটা, এই যে টেনের সময় ছিল লম্ব বাই ভূমি আর কটের সময় ভূমি বাই লম্ব, জাস্ট বিপরীত। তাহলে ওয়ান বাই কট সমান সমান কি, ওয়ান বাই টেন সমান সমান কি কট। তাহলে দেখো কট আছে কয় নাম্বার, এই যে প্রথমেই আছে কয় নাম্বার কট, বুঝতে পারছো? এই যে আমি যে সাইডে বেসিক গুলা লিখে দিয়েছি এই বেসিক গুলা দ্বারাই আমরা আরো অঙ্ক করে ফেলতে পারবো। তোমরা এই বেসিক গুলা উঠায় নাও, হ্যাঁ। তারপর আমরা পরবর্তী MCQ দেখি, পরের MCQ টা দেখে নেওয়া যাক। পরের MCQ টা হচ্ছে তোমার এই যে দেখো টেন এ সমান ফোর বাই থ্রি হলে সেক এ এর মান জিজ্ঞেস করছে। তো দেখো টেনের একটা সূত্র আমরা পড়ছিলাম টেন থিটা লম্ব বাই ভূমি, তাহলে টেন থিটা, তাহলে এই ফোরটা কি তোমার লম্ব আর নিচেরটা কি থ্রিটা কি ভূমি, বুঝতে পারছো? টেন থিটাটা কি টেন থিটা, উপরে লম্ব নিচে ভূমি, তাহলে লম্ব ফোর আর ভূমি কত থ্রি। আর আমাদের যে সেক থিটা, সেক এ মানে সেক থিটা, তাহলে সেক থিটা সমান সূত্রটা কি পড়ছিলাম আমরা, সেক থিটা ছিলাম অতি বাই অতিভুজ বাই ভূমি, তাহলে আমরা লিখি অতিভুজ, অতিভুজ বাই ভূমি, নিচে হচ্ছে তোমার ভূমি। এখন আমরা ভূমির মানটা জানি, ভূমি হচ্ছে থ্রি, বুঝতে পারছো? আর অতিভুজটা দরকার, তো অতিভুজটা কিভাবে বার করব? ওই যে আমরা যে পিথাগোরাসের সূত্রটা শিখছিলাম একটু আগে, অতি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এখন লম্বর মান কত? লম্ব দেওয়া ফোর, তাহলে ফোর এর উপর স্কোয়ার প্লাস ভূমি দেওয়া কত? থ্রি, থ্রির উপরে স্কোয়ার, আর এই পাশে হচ্ছে অতি স্কোয়ার। আচ্ছা, তাহলে আমাদের দরকার হুদা শুধু অতিভুজ, ঠিক আছে? তাহলে এই যে স্কোয়ারটা আছে এই পাশে আসলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। ফোরের উপর স্কোয়ার করলে কত হয়? ষোলো, প্লাস থ্রির উপর স্কোয়ার করলে নাইন, ঠিক আছে? তারপরে অতিভুজ স্কোয়ার, তাহলে আমাদের উত্তর আসবে পাঁচ। আরেকটা জিনিস তোমাদের মনে করাই দিই, তুমি দেখো একটু আগে আমি যে এমসিকিউটা করাইছিলাম ওইটার মধ্যে ফোর থ্রি আর হচ্ছে অতিভুজ ছিল ফাইভ। তার মানে তুমি দেখো সমকোণী ত্রিভুজের সময় অতিভুজ ফাইভ, ফোর আর ফোর হলো লম্ব, থ্রি হলো ভূমি। তার মানে এই তিনটে একটা সেটের মতো তুমি মনে রাখতে পারো। কেন বলো? কারণ এটা তো এমসিকিউর মধ্যে তুমি করতেছো। জাস্ট তোমার যদি তুমি বের করে ফেলতে পারো যে তিন চার পাঁচ এটা একটা সমকোণী ত্রিভুজের কি একটা প্যাটার্ন, ফাইভ হচ্ছে অতিভুজ, কারণ এমসিকিউ কিন্তু এক মিনিটের ভিতরে বা আরো কম সময় পাবা, তাহলে তত তাড়াতাড়ি করে ফেলা যায়। তাহলে তুমি এটা একটু কষ্ট করে মনে রাখো না যে তিন চার পাঁচ এটা কি একটা সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর অনুপাত। যদি তুমি এটা জানতা যে পাঁচ বা মনে করো জানো, তাহলে কিন্তু তোমার এই কাজটা করতে হয় না, তুমি ইজিলি বলে দিতে পারো যে অতিভুজ কত ফাইভ। আর যারা পারো না, আর যদি মনে না থাকে তাহলে এই প্রসেসে করবা। গেল। এখন ফাইভ বাই থ্রি সেক এর মান, তাহলে ফাইভ বাই থ্রি আছে কিনা, এই যে ফাইভ বাই থ্রি, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। তারপর এমসিকিউটা দেখি, সাইন থিটা সমান ওয়ান বাই টু। এখন আমরা সাইন থিটার মধ্যে আসি, সাইন থিটা সমান সমান কি? লম্ব বাই অতিভুজ। তাহলে আমাদের এই ওয়ানটা কত? লম্ব, ঠিক আছে, ওয়ানটা হচ্ছে লম্ব আর টুটা হচ্ছে তোমার অতিভুজ, অতি সংক্ষেপে লিখি অতি। তাহলে ওয়ানটা হচ্ছে লম্ব আর টুটা কি? অতি। এখন আমাদের বলছে টেন থিটা বার করতে, তো টেন থিটা সমান সমান সূত্রটা কি ছিল? টেন থিটা টেরা লম্ব বাই ভূমি, টেরা লম্বা ভূত, তাহলে লম্ব বাই ভূমি। এখন আমরা কিন্তু লম্বর মানটা জানি, লম্ব কত? ওয়ান, কিন্তু ভূমির মানটা কিন্তু আমরা কি জানি না, তো ভূমির মানটা বার করতে হবে। তো ভূমির মান আমরা কিভাবে বার করবো? এই যে দেখো, এই পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আমরা ভূমির মানটা বের করে ফেলবো। অতিভুজটা কত? অতিভুজ হচ্ছে টু, তাহলে লিখি টু স্কোয়ার অতিভুজ স্কোয়ার, আর লম্ব কত? ওয়ান, তাহলে ওয়ানের উপর স্কোয়ার, ঠিক আছে, প্লাস ভূ ভূমি স্কোয়ার রেখে দিলাম। এখন টু এর উপরে, এখন টু এর উপর স্কোয়ার হলে কত হয়? ফোর হয়, আর এই পাশে আছে ওয়ান প্লাস ভূমি স্কোয়ার। এই ওয়ানটা ওই পাশে চলে গেলে কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে, আর এই পাশে রয়ে গেল ভূমি।
ঠিক আছে? আর ভূমির উপর যে স্কোয়ারটা আছে ওই স্কোয়ারটা ওই পাশে চলে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। এই যে দিলাম রুট, তাহলে রুট ফোর থেকে থ্রি ওয়ান চলে গেলে থাকে কত? থ্রি। এটা হচ্ছে আমাদের ভূমি। তো দেখো এই যে ভূমিটা এবার আমরা লিখে দিলাম, তাহলে উত্তরটা কত? One by three. এই যে উত্তর হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে তুমি দেখতে পারতেছো এই যে আগের অঙ্কটা করলাম, এই অঙ্কটা করলাম, এর আগে আর কয়েকটা অঙ্ক করলাম, এই যে এই সূত্রগুলো এই যে বারবার ঘুরিয়ে পেঁচিয়ে এই সূত্রগুলো থেকে আসতেছে এবং আর পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই হইতেছে, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, ঠিক আছে? তাহলে এই বেসিক গুলো লিখে ফেলবা, সুন্দর করে একটু মনে রাখবা, ঠিক আছে? তাহলে দেখো MCQ গুলো সলভ করে ফেলতে পারতেছো। তারপর দেখি সাত নাম্বার একটা অঙ্ক, এই অঙ্কটার মধ্যে একটু টুইস্ট আছে। দেখো ফোর সাইন থিটা সমান সমান থ্রি হলে টেন থিটা এর মান বের করো। ভাই এই অঙ্ক তো ভাই আপনি একটাও করার নাই ভাই, এই অঙ্ক তো দেখি নাই ভাই, কিন্তু আমি বলে দিই তোমাদের এই অঙ্কটা যে নিয়মে করছি, এই অঙ্কটা যে নিয়মে করছি, এই অঙ্কটা ঠিক সেম নিয়ম এবং এই সূত্রগুলো ব্যবহার করে হবে। এই অঙ্কের মধ্যে একটু টুইস্ট আছে, দেখো তোমাদের দেখাই দিই। ফোর সাইন থিটা এই পাশে হচ্ছে থ্রি, ঠিক আছে? এটা দেওয়া আছে, এত হলে বলছে টেন থিটার মান বের করো। এখন তুমি একটু কষ্ট করে সাইন থিটা এই পাশে যে ফোরটা গুণাকার আছে এই ফোরটা এই পাশে নিয়ে আসো না, তাহলে কি হয়ে যায়? ভাগ হয়ে যায় থ্রি বাই ফোর। বুঝতে পারছো? এই ফোনটা ফোরটা গুণাকার আছে এই পাশে নিয়ে আসছি, কি হয়ে গেল? ভাগ আকারে। এখন দেখো ওই যে আগের অঙ্কটির মতো চলে আসছে সাইন থিটা। তাহলে সাইন থিটা সমান সমান কি? সাগরের লবণ, তার মানে এটা হচ্ছে লম্ব, লবণ, আর এটা হচ্ছে অনেক অতি, তার মানে লম্ব আর অতিভুজের মান দেওয়া, লম্ব আর অতিভুজের কি মান দেওয়া, ঠিক আছে? তাহলে আমাদের বের করতে হবে tan theta. Tan theta, tan theta কত? টেরা লম্ব, উপরে লম্ব আর নিচে হচ্ছে তোমার ভূমি, বুঝতে পারছো? তো লম্বর মানটা কত দেখো, লম্ব হচ্ছে থ্রি, লম্ব হচ্ছে থ্রি। এখন আমার ভূমির মানটা দরকার, যদি ভূমির মানটা হয়ে যায় তাহলে অঙ্কটা শেষ। এখন ভূমির মানটা কিভাবে বার করবো? ওই যে আবার পিথাগোরাসের সূত্র, অতি স্কোয়ার মানে অতিভুজ স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে আমাদের ভূমিটা দরকার, অতিভুজের মান কত? ফোর, ফোর স্কোয়ার প্লাস লম্ব, লম্ব হচ্ছে three square, three square plus অতি অতি ভূমি স্কোয়ার, ভূমিটা রেখে দিই, ভূমি স্কোয়ার, ফোরের উপর স্কোয়ার করলে কত হয়? ষোলো প্লাস নাইন প্লাস ভূমি, ভূমি স্কোয়ার। এই নাইনটা এই পাশে যোগ আকার আছে, ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে ষোলো মাইনাস নাইন is equal ভূমি স্কোয়ার। এই যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা ওই পাশে কি গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে দেখো ষোলো মাইনাস নাইন, ষোলো থেকে নাইন চলে গেলে থাকে কত? সেভেন, রুট সেভেন ভূমিটা।
ভূমি, ভূমি কত? রুট সেভেন, তাহলে লিখে দিই ভূমি হচ্ছে রুট সেভেন। তাহলে আমাদের টেন থিটা সমান কি আসতেছে? Three three by root seven, তাহলে থ্রি বাই রুট সেভেন এই যে আমাদের উত্তর চলে আসছে। এটা আমরা কি ব্যবহার করে করলাম? এই যে লম্ব বাই ভূমি, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, এই যে এই সূত্রগুলো ব্যবহার করে প্রত্যেকটা অঙ্ক কিন্তু এই সূত্রগুলো ব্যবহার করে করা লাগতেছে। আর যে কোনো একটা দেওয়া দেওয়া থাকে না, যেমন লম্ব ভূমি থাকে অতিভুজ থাকে না, বা অতিভুজ থাকে লম্ব থাকে না, তখন আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করে ওই মানটা বের করি। আর কি লাগে? শুধু ওই কোণের মানগুলা লাগে। এই তিনটা জিনিস যদি তুমি একটু কষ্ট করে শিখে ফেলো তাহলে ত্রিকোণমিতির অধ্যায় অঙ্কগুলো দেখবা MCQ গুলো তোমার মতো পানি ভাত হয়ে গেছে। তো ক্লাসটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা, আর আমাদের ক্লাসে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আমরা প্রতিনিয়তই MCQ একটা ক্লাসগুলো আপলোড দিয়ে যাবো।